মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তেই রং বদলায়। তোমার এই আলোকিত শহরে আমি এক বিষাক্ত ছায়া। মায়াবতী, তুমি নিজেও জানো না কতটা ভয়ঙ্কর তোমার এই মায়া। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর কিছু মানুষ আমারে পছন্দ করে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তাতে আমার কিছুই যায় আসে না। আমি যাকে হারিয়েছি সে অন্য কারো ছিল, তবে তুমি যাকে হারিয়েছ সে শুধু তোমারই ছিল। তোমাকে পাওয়ার যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি কি আমার লাভ কি বা আমার ক্ষতি। বুকের পাঁজরে গুলি লাগার পর পিছন ফিরে তাকিয়ে দেখি তুমিই ছিলে শত্রুপক্ষের সেনাপতি। বুঝতে গিয়ে বৃক্ষের ব্যথা ভালোবেসেছিলাম শূন্যলতা, যার ছিল না শিকড়ের প্রতি টান, সে কি করে বুঝবে পুরুষ মানুষের ভালোবাসার দাম। আমি একদিন মরে যাব, তুমি পাবে খবর। হাজারবার কান্না করেও তুমি খুঁজে পাবে না আমার কবর। আমি একদিন মরে যাব, তুমি পাবে খবর। হাজারবার কান্না করেও তুমি খুঁজে পাবে না আমার কবর।